আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আমি চলে আসলাম ঢাকা মগবাজারের যে আড়ংয়ের আউটলেটের ব্যাগের যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমি চেষ্টা করেছি ওনাদের প্রত্যেকটি সেলফে যে ব্যাগগুলো আছে সবগুলো ব্যাগ আপনাদের সাথে শেয়ার করতে। আর এবারের ঈদে আড়ংয়ে কি কি ব্যাগ এসেছে সেগুলোই আপনাদের দেখাবো এবং এই ভিডিও থেকে আপনারা কোন ব্যাগের দাম কত একটু হলেও আইডিয়া করতে পারবেন। আড়ং মানেই অন্যরকম সব ব্যাগের কালেকশনস। আর আড়ংয়ে আসবেন আর আপনাদের ব্যাগ পছন্দ হবে না এটা কখনো হতেই পারে না। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগটার দাম ছিল 1200 টাকা, সাথে যোগ হবে ভ্যাট। অনেকটা ছিল পার্সের মতো ছোট। আড়ংয়ের ব্যাগগুলো বরাবরই খুবই কালারফুল হয়ে থাকে, ড্রেসের সাথে যে কোনো ব্যাগ ম্যাচ করে নেওয়া যায়। এখন দেখতে পাচ্ছেন কতগুলো ব্যাগ এখানে রয়েছে, সেগুলো নিতে পারবেন 1000 টাকা থেকে 2500 টাকার মধ্যে। তাছাড়া এখানে যে কতগুলো লেদারের ব্যাগ আছে সেগুলো নিতে পারবেন 2500 টাকা থেকে 3000 টাকার মধ্যে। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন সেটার দাম ছিল 471 টাকা প্লাস ভ্যাট। তবে আড়ংয়ের ব্যাগগুলোর অনেক বেশি ভেরিয়েশন আছে, ছোট বড় মিডিয়াম যে যেরকম সাইজ পছন্দ করেন সব ধরনের ব্যাগ কালেকশনসই এখানে আছে। এই অরেঞ্জ কালার ব্যাগটির প্রাইস ছিল 847 টাকা প্লাস ভ্যাট। আর এই ব্ল্যাক কালার ব্যাগটির প্রাইস ছিল 1800 টাকা প্লাস ভ্যাট। এছাড়া দেখতেই পাচ্ছেন অনেক টাইপের ব্যাগ এখানে রয়েছে। যারা ড্রেসের সাথে ম্যাচ করে ব্যাগ নিতে পছন্দ করেন কিংবা আপনি যে ব্যাগটি খুঁজছেন যেই কালারের, আড়ংয়ে আসলে সেই কালারটি পাবেন না সেটা হতেই পারে না। সো এখানে মোটামুটি সব কালারের ব্যাগই রয়েছে। এখন যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর প্রাইস ছিল 1500 টাকা থেকে শুরু করে 2500 টাকা করে। তাছাড়া এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর প্রাইস ছিল 1000 টাকা থেকে শুরু করে 1800 টাকার মধ্যে। আর ব্ল্যাক কালারের এই ব্যাগটির প্রাইস ছিল 1471 টাকা প্লাস ভ্যাট। আর এই ব্যাগটি তো আমার খুবই ভালো লেগেছিল, অল ওভার পুঁতির কাজ করা ছিল। আর এই ব্যাগটির প্রাইস ছিল 2153 টাকা প্লাস ভ্যাট। আড়ংয়ে আপনারা পেয়ে যাবেন 100 টাকা থেকে শুরু করে 4000-এর মধ্যে নানান ধরনের সব এক্সক্লুসিভ ব্যাগের কালেকশন। আর এই ব্যাগগুলো ছিল মোটামুটি পার্স টাইপের, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। আজকের এই ভিডিওতে আপনারা লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের যে ব্যাগগুলো আছে সবই এখানে পেয়ে যাবেন।
আড়ংয়ের ব্যাগগুলো যারা ইউজ করেন তারা জানেন এগুলো খুব ভালো হয় এবং লং লাস্টিং হয়। তো আমি হচ্ছে আড়ংয়ের যে যে ব্যাগ কালেকশানগুলো আছে সবই আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর আড়ং থেকে আমি একটি হাত পার্স নিয়েছিলাম। আর এগুলো হচ্ছে আড়ংয়ের জুয়েলারি বক্স। এখানে বিভিন্ন ধরনের জুয়েলারি বক্স ছিল, আর এগুলোর দাম বেশিরভাগই ছিল 400 টাকা থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত। মেরুন কালারের এই জুয়েলারি বক্সটির প্রাইস ছিল 509 টাকা প্লাস ভ্যাট। এই জুয়েলারি বক্সটি আমি নিয়েছিলাম। একটু বড় টাইপের এই জুয়েলারি বক্সগুলোর প্রাইস ছিল 400 টাকা থেকে শুরু করে 1200 টাকার মধ্যে। আর এইগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকমের সাইজ ও বিভিন্ন রকমের কালার্স রয়েছে। এগুলোর মধ্যে হেয়ার রিং, ফিঙ্গার রিং, গলার চেইন ও বিভিন্ন রকমের সাজগোজের জিনিসপত্র রাখা যাবে। তাছাড়া এখানে কিছু রাউন্ড শেপের জুয়েলারি বক্স ছিল, আর এগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিল। স্কোয়ার শেপের এই হট পিঙ্ক কালারের জুয়েলারি বক্সটির প্রাইস ছিল 395 টাকা প্লাস ভ্যাট। আর এই ছোট ব্ল্যাক কালার কিউট বক্সটির প্রাইস ছিল 158 টাকা প্লাস ভ্যাট। এই বক্সটির ভিতরে নোজ পিন, ফিঙ্গার রিং এগুলো রাখা যাবে। এক পলকে দেখে নিন আরও কী কী কালেকশানস আছে এই আড়ংয়ে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।